কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালোই আছো। তো আজকে সকালে মানে রান্নাঘরে চলে এসেছি। তো এই যে ছেলের জন্য খাবার বানাচ্ছি।
আমার ফটো তুলতো। হ্যাঁ, কেন আমার জন্য ফটো?
তো সবাইকে গুড মর্নিং। সকাল সকাল আমি এই চলে যাচ্ছি তো তুলসী পাতা তোলার জন্যে। তো ছেলের একটু ঠান্ডা লেগেছে, কাশি হচ্ছে, সেই জন্য তুলসী পাতার রসের সঙ্গে মধু মিশিয়ে খাওয়াবো সেই জন্যে। তো আর এখানে বর্ষার সময় তো চারিদিকে সবুজ গাছে ভরা, আর এই কুমড়ো গাছগুলো এত সুন্দর হয়েছে, পাতাগুলো এত বড় বড়, সেটাই তোমাদেরকে দেখাচ্ছিলাম। তো যাই হোক, এই যে রান্নাঘরের মধ্যে চলে এলাম। হ্যাঁ, এখন চা বানানো হবে। রোজ সকালে চা খাওয়া হয় না, কোনো কোনো দিন দু একদিন চা খাওয়া হয়। তো বাবার জন্য চা বানাচ্ছিলাম, তো সেই জন্য আজকে একটু ইচ্ছা হলো চা খাওয়ার। তো আর এখানে তুলসী পাতাটা ভিজিয়ে রেখেছি, কারণ তো তো ওই পাতার মধ্যে অনেক সময় পোকা বা মাটি টাটি কিছু থাকতে পারে, তো সেই জন্য ভিজিয়ে রেখেছিলাম। তো এবার ভালো করে অনেক কয়েকবার ধুয়ে নিচ্ছি, ধুয়ে নিয়ে তারপর রসটা বানানো হবে। তো এই যে রসটা হয়ে গেছে, রসটার মধ্যে এবার মধু দিয়ে নেব। নিয়ে আর মধুটা অনেক দিন হয়ে গেছিলো, সেই জন্যে ঘিয়ের মতো একটু জমে জমে গেছে, তো ওটা একটু গরম করে নিলে হ্যাঁ মধুটা গলে যাবে আর ভালো করে মিশিয়ে নিলে হয়ে যাবে। তো আর এইদিকে আমার চাও বানানো অলমোস্ট হয়ে গেছে। তো আমি এবার সকালের কাজ বাজগুলো বাদ বাকি যেগুলো আছে সেগুলো করতে হবে। তো রসটা নেওয়ার পর যে পাতাগুলো ছিল সেই পাতাগুলো এই চায়ের মধ্যে দিয়ে দিয়েছি। আর দিলে একটু ফ্লেভার আর একটু সেন্ট হবে, সেই জন্য এই চায়ের মধ্যে দিয়ে দিলাম।
নাকি কালো?
খাবারটা বানানোই আছে, তো ছেলেকে সকালবেলার খাবারটা টিফিনটা খাইয়ে নেব। নিয়ে টিয়ে তারপর প্রচুর কাজ আছে, রান্না করতে হবে, জামা কাপড় কাচাকুচি আছে, তারপর অনেক কিছুই আছে কাজ এখনও বাকি, তো সেইগুলো সব বা করতে হবে।
মিষ্টি তো? হুম হুম।
তো এই যে সবার ফার্স্ট আগে জামা কাপড় আগের দিনে যেগুলো কাচা ছিল মেলে দিলাম, দিয়ে টিয়ে কিছু জামা কাপড় কাচার জন্য আজকে ভিজিয়ে নিলাম, কারণ এখন প্রায় দিনই বৃষ্টি হচ্ছে, তো শুকনো হচ্ছে না, ও ঘরের মধ্যেই মেলতে হচ্ছে। তো সেইগুলো নিয়ে পরের দিন যখন রোদ্দুর করছে একটুখানি রোদ্দুরে দিচ্ছি। তো রোদ্দুরে দিয়ে আর জামা কাপড় কিছুটা ভিজিয়ে টিজিয়ে আমি চলে এলাম রান্নাঘরে রান্না করার জন্যে। তো এখানে বেশি কিছু আজকে রান্না হবে না, যদিও মাছের ঝোল হবে পটল আলু দিয়ে, আর মাছের মাথা দিয়ে কুমড়ো আর আলু দিয়ে চচ্চড়ি মতো একটা হবে। তো যাই হোক, বেশি কিছু রান্না করব না, অনেকটাই কাচাকুচি আছে।
তো অ্যাকচুয়ালি এই ভিডিওটা করার আমার উদ্দেশ্য হচ্ছে, আমার বর প্রায় দিনই বলে আমাকে, প্রায় দিন মানে মাঝে মধ্যেই বাড়িতে এসে তুমি সারাদিন কী করো? তো সারাদিন কী করো সব কিছু তো সব সময় বলে বোঝানো যায় না, আর সব সময় সব কিছু মুখে বলে কতটা বলা যায়, সবটা বলাও যায় না। তো কিছুটা শোনার পর কোনো কোনো দিন যে ঠিক আছে আর বলতে হবে না। তো ভাবলাম যে সারাদিন কী করি সব সময় প্রায় দিনই যখন মাঝে মধ্যে বলে তো একটু ভিডিও করি। তো ভিডিওটা চব্বিশ ঘন্টা কী করা যায়, সব ভিডিও তো করা যায় না, কারণ কোনো কোনো দিন অনেক রকম কাজ এক্সট্রা থাকে, আবার কোনো কোনো দিন কোনো কাজ করতে লাগে না। তারপর বেশিরভাগ দিনই এক একটা দিন তো এক একটা দিনের থেকে অন্য রকম হয়, তো তার কাজও অন্য, আর দিনের সময়টাও কাটে অন্যরকমভাবে। তো সব দিন পারফেক্ট টাইমে বা ঠিক নিয়ম মেনে সেম টু সেম কাজ তো করা যায় না, যে আজকে আমি এই কাজটা এই টাইমে করেছি কালকেও আমি ওই ওই টাইমে ওই কাজটা করবো, এরকমটা হয় না। কার হয় জানি না, কিন্তু আমার হয় না। তো সেই জন্যে রোজেরটা তো সেম হবেও না। তো কোনো কোনো দিন বলি এটা করি ওটা করি। তো আজকে ভাবলাম একটু ভিডিও করে আর ওকে দেখাবো যে সারাদিন আমি এইগুলো এইগুলো করি। তো আর ভিডিওটা আমি পোস্ট করছি, কারণ আমি তো ব্লগ করি, তো যেহেতু রোজ রেগুলার ভিডিও তো পোস্ট করা হয়ও না, তো এই ভিডিওটা ভাবলাম পোস্ট করে রাখি, আবার নেক্সট যেদিন বলবে তুমি কি করো সেদিন ভিডিওটা চালিয়ে দেখিয়ে দিতে পারবো। কারণ ফোনে তো রেখে দিলে ফোন ফুল হয়ে যাবে, কারণ প্রত্যেক দিনেরটা তো সব অতটা ফোনে রাখা যাবে না। তো ওই জন্যে ভাবলাম পোস্ট করে দিই, যখনই বলবে যে তুমি কি করো এটাই নিয়ে দেখিয়ে দেবো। তো আর এই যে আমার স্টিক দিয়ে ঘর মুছলে আমার প্রচণ্ড হাতে ব্যথা করে, তো সেই জন্যে আমি এইরকমভাবেই ঘর মুছছি। আর ঘর মোছাটা একজন আছে ঘর মোছা বাসন মাজা করে দিয়ে যায়, কিন্তু যেদিন না আসে সেদিন ঘরটা মুছে নিতে হয়। তো বেশিরভাগ দিনটাই মুছে নিই যতটা পারি। তো এই যে এইভাবে সব কাজ করার পরে চলে এলাম জামা কাপড়গুলো ধোয়ার জন্যে। তো জামা কাপড়গুলো ধুয়ে নিয়ে মেলতে হবে, কারণ বৃষ্টি পড়ছে বাইরে প্রচণ্ড, সেই জন্য বাইরে মেলাও যাবে না। জামা কাপড়গুলো তুলে নিয়ে এলাম। তার মাঝখানে সব কাজ যেগুলো করা হয় সব কি আর মুখে বলা যায় না, সব কিছু ভিডিওতেও দেখানো যায়, সেটা তো সম্ভব নয়। যতটা পেরেছি ভিডিও বানিয়েছিলাম। তো এখানে আমার সোনা চলে এসছে কি করছি দেখার জন্যে। তো এই যে বাইরে প্রচণ্ড বৃষ্টি পড়ছে, সেই জন্য ঘরের মধ্যেই জামা কাপড়গুলো মেলছি, আর না হলে ওইভাবে রেখে দিলে হবে না। তো সেই জন্যে এই ঘরের মধ্যেই মেলে দিচ্ছি অন্য একটা ঘরে। তো শুকনো হয়ে গেলে রোদ্দুর যখন হবে একটুখানি রোদ্দুর দিয়ে গরম করে নিলে হয়ে যাবে।
তো সেই হিসাবে ওই জন্যে ঘরের মধ্যেই মেলে দিচ্ছি। বর্ষার সময় এরকমটাই হয় বেশিটা দিন, কারণ বাইরে মেললে কখনো বৃষ্টি হচ্ছে, কখনো রোদ্দুর হচ্ছে। তো আর এই যে রান্নাঘরে খাওয়া দাওয়ার পর্ব শেষ, তো রান্নাঘরটারগুলো এই যে মুছে নিচ্ছি সব, এই রান সবগুলো ক্লিন করে নিয়ে তারপর এখন বাইরে খা আমাদের এখানে যে নদীটা আছে, নদীতে একদম জল ভরা ভরা হয়ে গেছে। তো আমাদের নদীর সঙ্গে ড্রেনটা যেহেতু যোগ করা, তো সেই ড্রেন দিয়ে এত পরিমাণে জল আসছে, তো আমাদের জানলাটা খুললেই, ঘরের জানলাটা খুললে পিছন
হ্যাঁ,
হ্যাঁ, মাছ ধরবো কি করে?
সাইডটা তো দেখাই যায়। তো এই যে ওখানে দেখছিলাম অনেকজন ছিল।
এ ড্রেন ওভারফ্লো হয়ে কিরম করে জল আসছে দেখ।
তো মাঠের মধ্যে, এটা এখানে মাঠ আছে একটা বড়, তো মাঠের মধ্যে জলও ভর্তি হয়ে গেছে।
এইখানে এইখানে এ বাবা পড়ে যাবে বাবা, এদিকে আয়, বাবা এদিকে আয়।
তো ছেলে বারবার বায়না করছিল যাওয়ার জন্যে, তো সেই জন্য ছেলেকে নিয়ে আবার এই যে মাঠে গেলাম।
এই দেখ কত জল, মাঠটা ভেরি হয়ে গেছে। হ্যাঁ
ওই গর্ততে মনে হয় জল বাড়াচ্ছে।
তো মাঠে গিয়ে দেখি জল পুরো ভর্তি হয়ে গেছে, আর প্রচণ্ড স্পিডে মানে খালের যে নদীটার যে জলগুলো সব ইয়ের মাঠের মধ্যে চলে আসছে।
হ্যাঁ, ও পড়ে যাবি, অত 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 এভাবে দাঁড়াস নে, পড়ে যাবি। মাছ তুই ধরতে পারিস? কোনোদিন ধরেছিস? হ্যাঁ, ও নাকি মাছ ধরবে, ও কোনোদিনও মাছ ধরেছে? ও মাছ ধরবে বলছে। এই
তো এই যে আমার সোনা এখানে বলে আমি মাছ ধরবো, ও কোনোদিনও মাছ ধরা দেখেনি পর্যন্ত, ও বলছে মাছ ধরবো।
বাবা প্রচুর জল,
তো যাই হোক, এই যে কতটা জল হয়ে গেছে।
দাঁড়া দাঁড়া।
তো সব কাজ টাজ কমপ্লিট হয়ে গেছে। তো এবার সন্ধেও হয়ে গেছে, সন্ধ্যাবেলা আবার সন্ধে এবার সন্ধ্যাবেলা পুজো করার জন্যে চলে এসেছি ঠাকুর ঘরে। তো এই যে সন্ধ্যাবেলা এবার সন্ধে দেওয়া, পুজো দেওয়া হবে। তো সারাদিনে প্রচুর কাজ থাকে, সব কাজ তো আর বলে বোঝানো যায় না বা সব দেখানোও যায় না, আগেও বললাম। তো সারাদিন অনেকটাই কাজ থাকে, যারা বাড়িতে কাজ করো তোমরা সবাই জানবে যে বাড়িতে কাজ করলে কতটা কাজ থাকে আর কত রকমভাবে কত রকমের কাজ থাকে। তো সেই সবগুলো সবাইকে বোঝানো যায় না, বিশেষ করে ছেলেদেরকে তো বোঝানোই যায় না, কারণ ওরা মনে করে আমরা বাড়িতে থাকি, খুব রিল্যাক্সে থাকি, খুব সারাদিন শুয়ে বসে বোধহয় কাটিয়ে দিই, কিন্তু সেটা নয়। আর এখন তো ছেলেকে স্কুলে নিয়ে যাই, যখন কয়েক মাস হয়েছে ভর্তি করিয়েছি, তো স্কুলে নিয়ে গেলে সেই দিনগুলো তো আরও একটু অন্যরকমভাবে কাটে। বাড়ি থাকলে এরকমভাবে কাটে, কিন্তু স্কুলে গেলে এখন ও যেহেতু ছোটো, ওখানে গিয়ে আমাকে থাকতে হয় একটু অনেকটাই দূরে, তো সেখানে গিয়ে থেকে একেবারে ছুটি হয়ে যায় একবারেই, তারপরে নিয়ে বাড়ি চলে আসি। তো সেই দিনের সময়গুলো আবার অন্যরকমভাবে কাটে। তো সব কিছু সব সময় মানুষের মনের মধ্যেও থাকে না যে এই জিনিসটা এখন দেখাবো বা এই জিনিসটা বলবো। তো যখন জিজ্ঞেস করে তখন যতটা পারি বলি। তো চলো অনেক বকবক করলাম, পারলে পুরো ভিডিওটা দেখো।
আর তোমরা পাশে থেকো, কারণ পাশে থাকলেই আমরা এগিয়ে যেতে পারবো। জীবনে চলার পথটা না দেখে যতটা মনে হয় সোজা, ততটা সোজা না হয় না। যার জীবনে চলার পথ যেমন, সে বোঝে তার জীবনের কাহিনী কেমন হতে পারে। তো মানুষ হাসলে বা আনন্দ করলে সবাই অনেকে মনে করবে ও বোধহয় অনেক সুখী, বা কেউ যদি কষ্ট পায় তখন মনে হয় ও বোধহয় অনেকটা কষ্টে আছে। সেরকমটা হয় না। যার জীবন সে জানে তার জীবনটা কেমন। তো যাই হোক, সবাই ভালো থাক, সুখে থাক, এটাই চাই। আর আর যারা যারা পুরো ভিডিওটা দেখছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলো, এই একটা দিনের কিছু অংশ আমি আর তুলে ধরলাম। সব দিনের সব অংশটা তো আর বলা যায় না এইভাবে। তো চলো টাটা, আমারও সব কাজ কমপ্লিট হয়ে গেছে আপাতত। এখনও রাতের কিছু কাজ বাকি আছে, এটা তো সন্ধ্যে পর্যন্ত হলো। তো চলো টাটা।